রাফাতে উপর্যুপরি হামলা তারা শুরু করেছে। গাজার নিরপরাধ লক্ষ লক্ষ সাধারণ মানুষ ফিলিস্তিনের রাফাতে তারা আশ্রয় গ্রহণ করেছিল, সেই রাফাতে পর্যন্ত তারা হামলা শুরু করেছে। বাংলাদেশের পক্ষ থেকে আমরা ফিলিস্তিনি এই নিরস্ত্র ভাই বোনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা বলতে চাই, We are with the Palestinian people. We are with the Palestinian people. Step down, Israel. Free Palestine. কোথায় আজকে জাতিসংঘ? কোথায় আজকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল? আমরা বিশ্ব মানবতাকে ভুলুণ্ঠিতকারী সেই ইসরায়েলি রাষ্ট্রের নিপাত চাই। সারা বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা ফিলিস্তিনে মানুষের প্রতি সমবেদনা জানিয়ে বলতে চাই, ফিলিস্তিনি শহীদরা, ফিলিস্তিনি ভাইয়েরা আমাদের ভাই, ফিলিস্তিনিরা শিশুরা আমাদের শিশু, ফিলিস্তিনির মায়েরা আমাদের মা, ফিলিস্তিনের বোনেরা আমাদের মা। তাদেরকে শহীদ করে ফিলিস্তিনিতে ফিলিস্তিনের প্রকৃত স্বাধীনতাকে রোখা যাবে না। আজকে আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, গত সপ্তাহখানেক আগে দুটি ইসরায়েলি বিমান কেন বাংলাদেশ বাংলাদেশের সীমানায় ঢুকেছিল আমরা জানতে চাই। বাংলাদেশের ইসরায়েল বাংলাদেশের সাথে ইসরায়েলের কোন ধরনের সম্পর্ক থাকতে পারবে না। বাংলাদেশ থেকে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, চিকিৎসা সামগ্রী ফিলিস্তিনিতে ফিলিস্তিনে সরকারের উদ্যোগে পাঠাতে হবে। প্রয়োজনে সাধারণ মানুষের কাছ থেকে আপনারা কালেকশন করুন, আমরা সাথে থাকবো। আমরা আবারও স্লোগান তুলি, ফিলিস্তিনে মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক। আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরীর পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করছি ফিলিস্তিনে মুক্তি পাক এবং ইহুদিবাদী ফিরে।